Welcome viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে বদমেজাজি রাগী স্বভাবের যদি আপনার হাজব্যান্ড হয়ে থাকে অথবা কোনো কুচরিত্র যদি আপনার হাজব্যান্ডের থাকে, দুশ্চরিত্রের যদি আপনার হাজব্যান্ড হয়ে থাকে, তাহলে কিভাবে তাকে আপনার নিজের প্রতি ভালোবাসা আসক্ত করতে পারবেন, তাকে নিজের কন্ট্রোলে আনতে পারবেন, তাকে ভালো করতে পারবেন, ঠিক আছে? তো এটা পুরোটাই আপনি ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটোনা জিন ভূত লাইক যে কোনোটা রকমের, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে কথা বললে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটার জন্য প্রথমত আমি রেকমেন্ড করবো যে নামাজ কালাম পড়বেন, একটু একটু না পুরোটাই পড়ার ট্রাই করবেন, তবে একবারে না পড়ার থেকে একটু হলেও পড়বেন যখন আপনি এই আমলটা করবেন। তারপর পাক পবিত্র থাকা লাগবে, অনেকের পিরিয়ড থাকে বা মিন্স যেটা বলেন, ওই টাইমে এটা প্রয়োগ করতে যাবেন না, তাহলে হবে না। তো এটার জন্য ইয়া বাসিতু, আল্লাহর একটা নাম, 99টা নামের মধ্যে এটা একটা নাম, ইয়া বাসিতু। আপনাকে পাক পবিত্র হয় নামাজের পর যায় নামাজে বসে 300 বার পাঠ করবেন। তারপর পানি, মিনারেল পানি অথবা জুস অথবা যে কোনো খাদ্যদ্রব্যের উপর আপনি ফু দিবেন, দিয়ে আপনি বলবেন যে হে আল্লাহ, আমার এই তোমার এই নামের উসিলায় যেন আমার হাজব্যান্ড বা আমার স্বামী আমার বশীভূত হয় বা আমার বাধ্য হয় এবং সে তার দুশ্চরিত্রটা যেন তার মানে চলে যায়, এটা বলে আপনি ফু দিয়ে তারপর আপনি খাবেন। কিন্তু যেদিন শুরু করবেন, যেমন ধরেন আজকে স্যাটারডে, আজকে শনিবার শুরু করছেন, রবি সোম এই 3 দিনই কিন্তু কন্টিনিউ করে যাবেন। আর চেষ্টা করবেন 3 দিনের বেশি, যদি 5 দিন 7 দিন এরকম হয় তাহলে তো আরও ভালো, কথাই নেই। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, যদি না হয়, রেজাল্ট না আসে 3 দিনের মধ্যে, তাহলে ট্রাই করবেন 5 দিন 7 দিন 9 দিন এভাবে করে যাওয়ার। স্টপ করে দেন যদি, তাহলে আপনার এটার প্রতি কোনো বিশ্বাসই নাই, কাজ করা তো দূরের কথা। আর ইনশাল্লাহ এটা করলে আমি অনেকের দেখছি এটা ফল পায়, অনেকে আমাকে বলছে এটা। তো ধন্যবাদ সবাইকে।